আসসালামু আলাইকুম। উপসাগরীয় দেশ কাতার পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশ, সম্পদশালী দেশ কাতার, ছোট্ট একটি দেশ, এগারো হাজার বর্গ কিলোমিটার আয়তনের দেশ। সেই দেশে এখন চলতেছে আরব ইসলামী সম্মেলন। বরাবরের মতো ওআইসি সম্মেলন বা আরব সম্মেলন যা হয় তাই। ফিলিস্তিন দিয়ে কিছু ভালো ভালো কথা বলা হয়, আর কিছু চা নাস্তা খেয়ে, কফি খেয়ে, গাওয়া খেয়ে ওনারা বাড়ি চলে যান। জ্বালাময় কিছু বক্তব্য দেন, এটা করতে হবে সেটা করতে হবে, আসলে ওনারা করেন না কিছুই। সম্পদশালী দেশ নিজের সম্পদ নিয়ে ব্যস্ত, নিজেদের ভোগ ভোগ বিলাস নিয়ে ব্যস্ত, কতগুলি বিয়ে করা যায় এটা নিয়ে ব্যস্ত, কেউ কতগুলি স্বর্ণের স্বর্ণের স্বর্ণ দিয়ে মোড়ানো প্লেন কেনা যায়, স্বর্ণ দিয়ে মোড়ানো গাড়ি কেনা যায়, ওনাদের ওনাদের বাথরুমের কমোডটার মধ্যে স্বর্ণ দিয়ে বাঁধানো, এইসব কাজ ওনারা ব্যস্ত। ওনাদের সময় নাই স্বজাতি ফিলিস্তিনদের পক্ষে দাঁড়ানো, স্বজাতি মুসলমানদের পক্ষে দাঁড়ানো। সম্পদশালী আরব দেশ ওনারা দাঁড়াইলে কিন্তু অনেক কিছু করতে পারতেন। কিন্তু সম্প্রতি কাতারের উপরে ইসরায়েল হামলা করার পরে আমরা ভেবেছিলাম যে আরবদের টনক নড়েছে, আরবরা হয়তো আতঙ্কিত হবে, হয়তো বুঝবে যে এই হামলা একদিন আমাদের উপর হতে পারে, এই আশঙ্কা হয়তো তারা একত্রিত হবে। তারা মিটিং করেছে একত্রিতভাবে, কিন্তু মিটিংয়ের করে সেই পুরনোভাবেই তারা শুধু কিছু প্রতিবাদ করেছে, কিছু বক্তব্য দিয়েছে, কিন্তু কোনো অ্যাকশনে যাওয়ার সাহস পায় নাই। ইরান আহ্বান জানিয়েছিল এটা আরব নেটওয়ার্ক গঠন, এটা সামরিক জোট গঠনের জন্য। তুরস্ক আহ্বান জানিয়েছে এটা গোট জোট গঠনের জন্য, কিন্তু সৌদি আরব স্ট্রংলি তা প্রতিবাদ করেছে। তারা এই মুহূর্তে জোট গঠন চায় না, তারা জাস্ট প্রতিবাদ করতে চায় এবং তারা চায় আমেরিকা এটা সামলাল দিক। আমেরিকা কি সামাল দিবে? কাতারে যে ইসরায়েল হামলা দিয়েছে, ইসরায়েল থেকে কাতারে যা দূরত্ব আড়াই হাজার কিলোমিটার দূরত্ব, এই দূরত্ব ইসরায়েল এমন কোনো বিমান নেই যেটা সরাসরি কাতারে হামলা করতে পারে। এই দূরত্ব অতিক্রম করার জন্য একটি বিমানকে আকাশপথে কোথাও না কোনো জায়গা থেকে আবার জ্বালানি ভরতে হবে, তারপরে হামলা দিয়ে আবার রিটার্ন আসতে হবে। এই জ্বালানি ভরার জন্য একমাত্র একমাত্র ক্ষমতা আছে উপসাগর এলাকায় আমেরিকার। আমেরিকার কাতারে ঘাঁটি আছে, সৌদিতে ঘাঁটি আছে, অথবা তুরস্কে ঘাঁটি আছে, যে কোনো একটা ঘাঁটি থেকে সাহায্য করা হচ্ছে। বলা হতে থাকে হয় তুরস্ক থেকে দেওয়া হয়েছে অথবা তা কাতারে যে আমেরিকা ঘাঁটি সেখান থেকে সাহায্য করা হয়েছে রিফুয়েলিংয়ের জন্য, তার হামলাটি হয়েছে। তাহলে আমেরিকাকে না বললে তো ইসরায়েল হামলা করে নাই। তাহলে যেই আমেরিকা ইসরায়েল হামলায় সাহায্য করছে সেই ইসরায়েলকে কীভাবে সামলাবে? ইসরায়েল হচ্ছে এক প্রকার আমেরিকার তিপ্পান্নতম প্রদেশের মতো। ইসরায়েলের আমেরিকার বাইরে ইসরায়েলের সবচেয়ে বড়, আমেরিকার বাইরে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি ইসরায়েলে, আমেরিকার সবচেয়ে বড় মিত্র ইসরায়েল। আর ইসরায়েলের বাইরে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র হচ্ছে আমেরিকা। আমেরিকার সন্তানের মতো ইসরায়েল বেড়ে উঠছে। তাই ইসরায়েল ইসরায়েলকে আমেরিকা সামলাতে পারবে না। আমেরিকাকে যদি কেউ ঠেক দিতে পারে, আমেরিকাকে যদি কেউ শক্তির ভাষায় কথা বলতে পারে, চোখে রেখে চোখ রেখে কথা বলতে পারে, তখন হয়তো আমেরিকা কিছু শুনবে। হুতিদের সাথে ঝামেলায় গিয়ে আমেরিকা কিন্তু হুতিদের সাথে চুক্তি করতে বাধ্য হয়েছে। আমেরিকা কিন্তু আর কারোর সাথে এরকম চুক্তি করে নাই। হুতিদের সামনে ইসরায়েলকে একা রেখে আমেরিকা চলে যেতে হয়েছে যে আমাদের হামলা করো না, আমরা তোমাদের করবো না, এই কথা চলে গেছে। কিন্তু আর কারোর সাথে আমেরিকা এই চুক্তি করতে বাধ্য নেই। যেই মুহূর্তে আরবরা কাতারে মিলিত হয়েছেন, এবং মুসলিম দেশগুলো নেতারা মিলিত হয়েছেন, তখন কাতারে একই সাথে এসেছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, এসেছেন সিরিয়াতে আমেরিকার নিযুক্ত রাষ্ট্রদূত এবং এসেছেন আমেরিকার উপসাগরীয় অঞ্চলে যে ঘাঁটিগুলোর যে প্রধান সেন্টকম, সেন্টকমের প্রধান এসেছেন। তারা কাতারকে পাল্টা ধমকিয়েছেন, ধমক দিয়েছেন, সৌদি আরবকে ধমক দিয়েছেন, তারা ঠান্ডা হয়ে গিয়েছে। তাই যা হবার তাই, কাতার ঠান্ডা, আমেরিকা বলেছে আর হামলা হবে না, অতএব সব কিছু শেষ। ছোট্ট দেশ কাতার তেমন কিছু করতেও পারবে না, চাইলেও করতে পারবে না, না চাইলেও করতে পারবে না। কিন্তু কাতার কিন্তু তার কৌশলগত ক্ষমতা প্রয়োগ করতে পারত, তার তেল শক্তি, গ্যাস শক্তি দিয়ে সে অনেক কিছু করতে পারত। কিন্তু কাতার সেই পথে হাঁটে নাই, কাতার হেঁটেছে ওই আমেরিকার পথে। আমেরিকার অস্ত্র কিনে আমেরিকার সাথে লড়াই করবে, আমেরিকার অস্ত্র কিনে ইসরায়েলের সাথে লড়াই করবে। অদ্ভুত একটা যুক্তি তাদের মধ্যে খাড়া হয়ে আছে। সৌদি আরব কখনোই চিন্তা করে না যে আমেরিকার অস্ত্র এনে আমরা ইসরায়েল কীভাবে মোকাবিলা করবো। মিশর কখনো ভাবে না আমেরিকা থেকে অস্ত্র এনে কীভাবে ইসরায়েলের মোকাবিলা করবো। ইসরায়েলের বিরুদ্ধে আমেরিকার অস্ত্র অ্যাক্টিভ করা যাবে না, আমেরিকান কোনো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে তাক করা যাবে না, আমেরিকার কোনো প্লেন ইসরায়েলের বোমাবিং করা যাবে না। আমেরিকা সেখানে জিপিএস ফিট করে রেখেছে, আমেরিকা সেখানে অনেক যন্ত্রপাতি ফিট করেছে, ওইদিকে মুখ করলে ওইদিকে তাক করলে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। কাতার যখন ইসরায়েল কাতারে যখন ইসরায়েল হামলা দেয় তখন এই যে কাতারে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল সবই ইনঅ্যাক্টিভ ছিল। ওই হামলার সময় ইনঅ্যাক্টিভ, তারপর আবার অ্যাক্টিভ, যা হয় আর কি, সবাই বুঝে, কিন্তু কেউ কিছু বলতে পারে না, করতে পারে না। মুসলমানরা কবে বুঝবে নিজেদের শক্তি, নিজেদের ক্ষমতা, নিজেদের প্রয়োজন, আল্লাহ জানেন। মিশর হয়তো ভয় পায়, একসময় ইসরায়েলের সাথে যুদ্ধ করেছি, কেউ আগে এসে আমরা হেরে গেছি, ভূমি হারাইছি। জর্ডানও আতঙ্ক আছে, একসময় ভূমি হারিয়েছি। ইসরায়েল সিরিয়ার তো এখন কিছু করার ক্ষমতা নেই। লেবানন একসময় ভূমি হারাইছে, লেবাননে হিজবুল্লাহরা কিছু প্রতিবাদ করে, আর সবাই সৌদি আরব ভয় পায় যে আমি দূরে আছি, আমার কিছু হবে না। কিন্তু শেষ পর্যন্ত শক্তি ক্ষয় হবে সৌদি আরবের, শেষ পর্যন্ত লস হবে সৌদি আরবের, শেষ পর্যন্ত সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত সৌদি আরব হবে। আজ না হোক কাল বুঝতে হবে, বিশ্বব্যাপী বিশ্বব্যাপী বুঝতে পারবে। ইদানিং দেখা যায় প্রায় একশো বছর মানুষ শুনতে শুনতে ফিলিস্তিনি ইস্যু মানুষের কাছে এখন আর তেমন কিছু আবেগ তৈরি করে না। দু একটা হামলা টামলার খবর টবর মানুষ দু একদিন পরে তারপর সবাই থেমে যায়। এখন আর মানুষ এই প্রতিদিন ফিলিস্তিনের নিহত খবর পড়তে চায় না, মনও চায় না, ভালোও লাগে না, তাই পড়ে না। সূর্যবীজের খবর যখন ফিলিস্তিনরা পড়তে হামলা দিচ্ছে তখন কিন্তু পুরো পৃথিবী মুসলমানরা তাদের পক্ষে ছিল, এখনও পক্ষে আছে, কিন্তু ভিতর থেকে উৎসাহটা কমে গেছে, যেহেতু বিশ্ববাসী আগে আসে নাই। তাই আমরা দোয়া করি ফিলিস্তিনরা ফিলিস্তিনের আল্লাহর গায়বী মদতে কিছু হোক, আল্লাহ ফিলিস্তিনের সাহায্য করুক। আমরা দোয়া করি ফিলিস্তিনের কামিয়াবি কামিয়াবি হোক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন আশা করি। আসসালামু আলাইকুম।